নমস্কার, আপনারা দেখছেন News Now, আর আপনাদের সঙ্গে আমি শুভম রয়েছি আজকে, এবং আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, Trinamool কংগ্রেস বিধায়ক ডক্টর সোমেন মহাপাত্রের সুপুত্র, যাকে নিয়ে কয়েকদিন ধরে আরজি করের মর্মান্তিক অপরাধের পর মিথ্যা খবর রটানো হচ্ছে একটি কাল্পনিক চরিত্র তৈরি করে যে সোমেন মহাপাত্রের পুত্র নাকি এইসবের মধ্যে যুক্ত। বোধিসত্ত্ব স্যার, আপনাকে প্রথমে নমস্কার জানাই News নাওয়ের পক্ষ থেকে।
নমস্কার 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 নমস্কার।
এই যে শুভদীপ মহাপাত্র নামক একজন কাল্পনিক চরিত্র তৈরি করে ডক্টর মহাপাত্রের ইমেজ ভিলিফাই করা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে যে আপনারা যুক্ত, এই বিষয়ে আপনি কি বক্তব্য রাখবেন?
প্রথমে বলি সবাইকে, মানে তোমরা যে আমাকে জিজ্ঞেস করছো আমার দিকটা শোনার জন্য, এর জন্য ধন্যবাদ। আর আজকে আমি হঠাৎ করে বলতে পারি, এই পরশুদিন মা ফ্লাইওভার উপরে দাঁড়িয়ে আমি বিধানচন্দ্র রায়ের সাথে এক কাপ চা খেলাম, দিয়ে দেখলাম সল্ট লেকের উল্টো দিকে একটা সুইট লেক বানাবো। তো এই কথাটা যতটা ভুয়ো এবং ঢপ, এই কথাটাও ততটাই ভুয়ো। কারণ কি, আরজিকর আমার কলেজ নয়, আমার কলেজ SSKM, এবং আমি পাশ করে গেছি ইন্টার্নশিপ 17-18 সালে। আর যে নামটা নিচ্ছ শুভদীপ মহাপাত্র, ওটা একটু কারেকশন করে দিই, ওটা শুভদীপ সিনহা মহাপাত্র। আর আমরা তো বাঙালি, বাঙালি ওটা দুর্ভাগ্য যে কিছু Media চ্যানেল এবং কিছু ফেসবুকের লোকাল চ্যানেল এবং ফেসবুক করেন এরকম কিছু লোকেরা, তারা সিনহা মহাপাত্র আর মহাপাত্রের পার্থক্যটাও বোঝেন না।
নিশ্চয়ই। আরজি করে এই ভয়ঙ্কর, আপনাকে শেষ প্রশ্ন, আরজি করে এই ভয়ঙ্কর অপরাধ আমাদের সকলের হৃদয় বিদারণ করেছেন। ডাক্তাররা, চিকিৎসকরা, নার্সিং স্টুডেন্টরা সকলে রাস্তায় নেমেছেন, মুখ্যমন্ত্রী পর্যন্ত চরম শাস্তির দাবি করছেন। সকল আন্দোলনরত চিকিৎসকদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
দেখুন, আমি বলতে পারি আন্দোলনটা খুব প্রিসাইজ হয়ে একটা পয়েন্টে হিট করা উচিত। এর মধ্যে বিভিন্ন দলীয় পতাকা এবং বিভিন্ন দল ঢুকে গিয়ে তারা আবার নিজেদেরকে লাইমলাইটে আনার জন্য যদি চেষ্টা করে, সেই জিনিসটাকে ব্যর্থ করা উচিত। আমাদের ডাক্তারি সমাজের ছাত্রদেরই ব্যর্থ করা উচিত। এবং অভয়া যে আজ পৃথিবীতে নেই, এই অভয়াকাণ্ডর অভয়া, যে এক বাবা মায়ের অভাগী মেয়ে, যে এত কষ্টে, এত মানে কষ্টে তাকে প্রাণত্যাগ করতে হয়েছে, তার প্রতি সুবিচার করার জন্য শুধু আন্দোলন করা হোক। এটাকে মানে লাইট করে দেওয়ার জন্য বা হালকা করে দেওয়ার জন্য এই আমার মতো আরো অনেক খবর চারিদিকে রটছে, এরকম বিভিন্ন দিকে ফোকাস, মানে বিভিন্ন রকম মানে সিউডো ফোকাই না তৈরি করা হোক। একটা কনসেন্ট্রিক সেন্টার থাকলে আমার মনে হয় আন্দোলনের এটা সাকসেস পাবে।
অনেক ধন্যবাদ স্যার আপনার সময় দেওয়ার জন্য আমাদের। দেখতে থাকুন News Now.